আগামীকাল ২৭শে আগস্ট ২০২৫-এর জন্য মার্কেট বিশ্লেষণ এবং শর্ট টার্ম ওয়াচ লিস্ট। প্রথমে আমরা দেখব ডিএসইএক্স আজ 6 পয়েন্ট মাইনাস ছিল এবং ১২৪৭ কোটি টার্নওভার, এর মধ্যে ছিল ১৯ কোটি ব্লক মার্কেট ট্রানজ্যাকশন। ১২৪৭ কোটির যেখানে টার্নওভার, সেখানে আমরা আজকে মার্কেট অ্যানালাইসিসে যাব না, অর্থাৎ এখানে 6 মাইনাস নাকি ২০ প্লাস কিংবা ২০ মাইনাস, এটা কোনোটাই আমাদের মার্কেটে হ্যাম্পার করবে না, যেহেতু মার্কেটের টার্নওভার ১২৪৭ কোটি টার্নওভার, একটা ভালো টার্নওভার। এই টার্নওভারে এখানে ক্যান্ডেল অ্যানালাইসিস করাটা বোকামি। এবং এখানে যদি আমরা আরএসআই দেখি ৬৪, সেটাও এখানে আরএসআইরও দেখার প্রয়োজনীয়তা নেই। অর্থাৎ হলো এখানে এই টার্নওভার মিনিং করে মার্কেটে হিউজ বায়ার, ১২৪৭ কোটি টার্নওভার এবং ব্লক মার্কেট, একটা নমিনাল ব্লক মার্কেট, এটা খুবই ভালো মার্কেট, ভালো ব্লক। তো আমরা যদি সেক্টর ওয়াইজ যদি দেখি, সেক্ষেত্রে দেখব টেক্সটাইল টার্নওভারের দিক দিয়ে প্রথম ১৮২ কোটি টার্নওভার এবং দ্বিতীয় আছে ফার্মা, সেখানে ১৮১ কোটি টার্নওভার। অর্থাৎ কিছুদিন আগে যেটা ১১৫০ কোটি টার্নওভার ছিল এবং ব্যাংকের মাধ্যমে এই টার্নওভারটা হয়েছিল, তো কিছুদিন পরে আবার এই ১২০০, ১২৫০ যে টার্নওভার এখন হচ্ছে, ১২৪৭ কোটি টার্নওভার যেটা হচ্ছে, সেটা এই যে মার্কেটে যে মানি ফ্লোটা ছিল এটা মার্কেট থেকে বের হয়নি, মার্কেটের মধ্যে অন্য সেক্টরের মধ্যে ইনজেক্ট হয়েছে, যেটা টেক্সটাইলে দেখা যাচ্ছে, ফার্মাতে দেখা যাচ্ছে এবং অচিরেই আমরা অন্যান্য সেক্টরেও গুলোতে দেখব। তো এটা যেহেতু ভালো টার্নওভারের মার্কেট, এখানে ক্যান্ডেল অ্যানালাইসিসের প্রয়োজন নাই। এটার মিনিং করে হিউজ বায়ার, অর্থাৎ ১২৪৭ কোটি টার্নওভার, এটা আমাদের জন্য যথেষ্ট। আমরা আগামীকাল যদি মার্কেট যদি মাইনাসও হয় সেটা ভয়ের কিছু নেই। আগামীকাল মার্কেট প্লাস অথবা মাইনাস কোনো ভয় নাই আমাদের। অর্থাৎ মার্কেটে আমরা যদি ভালো মার্কেটে একটা বিষয় জেনে রাখা ভালো, যখন মার্কেট ভালো থাকে তখন অনেকগুলো সেক্টর, অনেক সেক্টরে অনেক শেয়ারে ভালো মুভমেন্ট হয়। তো সেক্ষেত্রে দেখা যায় যে এই মার্কেটে একটু টাফ মার্কেট হয়। যেমন এই মার্কেটে প্রফিট টেক করা, আপনি যদি মনে করেন যে ১২০০ কোটি ১২৫০ কোটি টার্নওভার, আমি যেভাবে খুশি সেভাবে শেয়ার কিনলেই প্রফিট হবে, না, এটা ভুল ধারণা। এটা মার্কেট আপনি এখান থেকে ওইভাবে আপনি প্রফিট পাবেন না। অর্থাৎ আপনাকে খুব সতর্কতার সহিত আপনাকে এখানে ট্রেড করতে হবে। বা ১২৫০ কোটি টার্নওভার, মার্কেট ভালো, হিউজ বায়ার, কিন্তু আপনাকে দেখতে হবে যে আপনাকে সতর্কতার সহিত ট্রেড ছাড়া এখানে আপনি মার্কেটে ভালো করতে পারবেন না। অর্থাৎ আপনি মনে করতে পারেন ১৫০০ কোটি টাকা টার্নওভার কিনলে লাভ, না, হবে না। অর্থাৎ হলো এখানে বুঝে শুনে আপনি পলিসি মেকিং করে এখানে বাই করতে হবে, খুব বুঝে শুনে বাই করতে হবে, তবেই মার্কেটে প্রফিট দিবে। এবং কোনো মার্কেটে আপনাকে প্রফিট পোর্টফোলিওতে তুলে দিয়ে যাবে না, মার্কেট থেকে আদায় করে নিতে হবে প্রফিটগুলো। তো যাই হোক, 1247 কোটি টার্নওভার একটা খুব ভালো টার্নওভার এবং আমরা আগামীকাল কার্য দিবসে যদি মার্কেট প্লাস অথবা মাইনাস কোনোটাই আমাদেরকে হ্যাম্পার করবে না। আমরা যেহেতু হিউজ পরিমাণ বায়ার মার্কেটে রয়েছে, এই শুধু এই জিনিসটা চিন্তা করেই মার্কেটে আপনারা ট্রেড করবেন খুব সতর্কতার সহিত, অর্থাৎ সতর্ক হয়ে ট্রেড করবেন, ভালোভাবে চিন্তা করে। অর্থাৎ আপনি এখানে 1250 কোটি টার্নওভার আমি কিনলে প্রফিট হয়ে যাবে তা না, এখানে প্রফিট অর্থাৎ আগামীকাল যদি মাইনাস হয় ভয়ের কিছু নেই, প্লাস তো বেটার। তো অর্থাৎ হলো মার্কেট নিয়ে ভয় নেই আগামী কার্য দিবসে, যেহেতু আমাদের টার্নওভার ভালো। এই জিনিসটা শুধু মাথায় রেখে ট্রেড করবেন যে আমাদের মার্কেট মাইনাস হইলেও আপনারা ভয় পাবেন না যে মার্কেট মাইনাস হয়ে গেছে বুঝি মার্কেট ফল হয়ে যাবে, না, হিউজ বায়ার মার্কেটে কোনো ভয়ের কিছু নেই। তো এখন দেখবো আমাদের ওয়াচ লিস্টে কী কী শেয়ার রয়েছে। ডিএসএসএল 60,80,000 ভলিউম, 11 টাকা 20 পয়সা ক্লোজিং। এটা গত 3 দিন ধরে আমাদের ওয়াচ লিস্টে রয়েছে। এটার ভলিউম এবং এটা একটা ভালো মুভমেন্ট আসবে আমি আশা করছি ডিএসএসএল। এরপর আমরা যেটা দেখব ইটিএল 47,60,000 ভলিউম, 9 টাকা 40 পয়সা ক্লোজিং। চার্টের পজিশন, ভলিউম, এমএসিডির পজিশন সবই নিখুঁত, অর্থাৎ ভালো র্যালির জন্য প্রস্তুতি নিচ্ছে এবং ভালো র্যালি পাবো আশা করছি এই ইটিএল থেকে। এরপরে দেখব জেএইচআরএম 9,60,000 ভলিউম, 57 টাকা 20 পয়সা ক্লোজিং। ভালো প্রাইজের শেয়ার এবং ভালো ভলিউমের শেয়ার। তো এমএসিডি এবং প্রাইস, চার্টের পজিশন সব কিছুই আমাদের ফেভারে, যার কারণে আমরা এই শেয়ারটাকে আমাদের ওয়াচ লিস্টে নিয়ে এসেছি। তো আগামীকাল বুধবার 27 তারিখ রাত 10টা থেকে আমাদের 21তম কোর্স শুরু হচ্ছে। এই কোর্সে আপনারা যারা যারা এখনও কোর্সে অংশগ্রহণ করেন নাই সবাই অংশগ্রহণ করে নেবেন এবং এটা ভালো একটা কোর্স এবং এই কোর্সের মাধ্যমে আপনি যেটা পাবেন সেটা হলো যে মার্কেটে আপনাকে আর লস করতে হবে না এবং এইভাবেই কোর্স সাজানো হয়েছে, এইভাবেই পলিসি বিল্ড আপ করা হয়েছে। তো আমি আশা করবো আপনারা সবাই এই কোর্সে অংশগ্রহণ করবেন এবং আশা করা যায় অলরেডি বেশ কয়েকজনে এখানে কোর্স ফি জমা দিয়েছেন, বাকি যারা আছেন তারা অবশ্যই এই কোর্সে অংশগ্রহণ করবেন। এরপরে যেটা দেখব হলো সিলভা ফার্মা, 11,36,000 ভলিউম, 11 টাকা 80 পয়সা ক্লোজিং। একটু স্লো শেয়ার, কিন্তু চার্টের পজিশন বলছে যে একটা মুভমেন্ট আসার মতো শেয়ার। তো আমরা আশা করব এই শেয়ারের মুভমেন্ট দেখতে পাবো। এরপরে দেখব হলো সানলাইফ, সানলাইফ 2,56,000 ভলিউম, 54 টাকা 10 পয়সা ক্লোজিং। এটা হলো যে একটা লো ভলিউমের শেয়ার, ইন্স্যুরেন্স সাধারণত একটু লো ভলিউমই হয়। তো চার্টের যে পজিশনটা এবং এমএসিডির পজিশন, এই দুইটা আমার পছন্দ হয়েছে, তাই আমাদের ওয়াচ লিস্টে নিয়ে এসেছি। তো এটা রেলিতে যাওয়ার সম্ভাবনা রয়েছে সানলাইফ। তো আগামীকালকের মার্কেট কোনো প্লাস হোক মাইনাস হোক আমাদের ভয়ের কিছু নাই, যেহেতু আমাদের টার্নওভার 1247 কোটি টার্নওভার, একটা অর্থাৎ হিউজ পরিমাণ বায়ার মার্কেটে রয়েছে। সুতরাং মার্কেট যদি মাইনাসও হয় তাতেও ভয়ের কিছু নেই, মার্কেট এখান থেকে ভালো মুভমেন্টে যাবে টেকনিক্যাল অ্যানালাইসিস অনুযায়ী। তো আজকের আলোচনা এই পর্যন্ত, ধন্যবাদ।